একজন মা পরপর গর্ভধারণ করেছেন অথবা সন্তানকে একটানা কয়েক বছর বুকের দুধ খাওয়াচ্ছেন, যার ফলে তিনি টানা কয়েক বছর রমজানে রোজা রাখতে পারছেন না। এমন পরিস্থিতিতে ইসলামের বিধান কি? এতগুলো রোজা কাজা কি আদায় করা সম্ভব, নাকি এর জন্য শরীয়তের কোনো ভিন্ন পথ দেখিয়েছে? আজ আমরা এই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়টি নিয়ে ইসলামের সহজ বিধান বিস্তারিতভাবে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, ইসলামে রোজা ফরজ হলেও আল্লাহ তাআলা মানুষের কষ্টকে অত্যন্ত গুরুত্ব দেন। বিশেষ করে মা ও শিশুর সুস্থতার জন্য ইসলামে গর্ভবতী ও দুগ্ধ দানকারী মহিলাদের রোজা থেকে ছাড়ের বিধান রয়েছে। কিন্তু যদি একজন মহিলা পরপর গর্ভধারণ করেন এবং কয়েক বছর ধরে এই ছাড়ের কারণে রোজা রাখতে না পারেন, তাহলে তার করণীয় কি হবে? এই বিষয়টি অনেক মাকেই চিন্তায় ফেলে দেয়। আজ আমরা আলোচনা করব, একজন মহিলা যদি পরপর গর্ভধারণ করে এবং কয়েক বছর রোজা রাখতে না পারে তাহলে কি হবে? এই জটিল প্রশ্নের শরীয়তসম্মত সমাধান আমরা কোরআন ও হাদিস থেকে তুলে ধরব। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. Ramzan মাসে রোজা পালন করা প্রতিটি সুস্থ প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারীর উপর ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। তবে ইসলাম মানুষের জন্য সহজতা নিয়ে এসেছে এবং তার সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেয় না। গর্ভবতী ও দুগ্ধ দানকারী মহিলাদের জন্য রোজা না রাখার অনুমতি এই সহজতারই অংশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করে নেবে। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। এই আয়াতটি অসুস্থতার কারণে রোজা না ভাঙার অনুমতি দেয় এবং কাজা আদায়ের নির্দেশ দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারীর জন্য এই ছাড় আরও স্পষ্টভাবে এসেছে। হযরত আনাস ইবনে মালিক আল কাবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসাফিরের ওপর থেকে নামাজের অর্ধেক অংশ এবং রোজা উঠিয়ে নিয়েছেন, আর গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারীর উপর থেকে রোজা উঠিয়ে নিয়েছেন। সুনানে আবু দাউদ হাদিস দুই হাজার চারশো আট, সুনানে তিরমিজি হাদিস সাতশো পনেরো, সুনানে নাসাই হাদিস দুই হাজার দুইশো সাতাত্তর, ইবনে মাজা হাদিস এক হাজার ছয়শো সাতষট্টি। সুতরাং একজন মহিলা যদি পরপর গর্ভধারণ করেন এবং সন্তানকে দুধ পান করান, যার কারণে তিনি কয়েক বছর রোজা রাখতে সক্ষম না হন, তবে তার জন্য শরীয়তের তিনটি মূল বিধান রেখেছেন।
এক, সুস্থ হওয়ার পর ছুটে যাওয়া রোজার কাজা আদায় করা। এটি ইসলামী শরীয়তের মৌলিক বিধান এবং অধিকাংশ ফকি ও চার মাযহাবের হানাফি, মালিকি, শাফি, হাম্বলি শক্তিশালী মত। একজন মহিলা যখন গর্ভধারণ ও দুগ্ধদান এই উভয় অবস্থা থেকে মুক্ত হয়ে শারীরিকভাবে রোজা রাখার সামর্থ্য ফিরে পাবেন, তখন তাকে বিগত বছরগুলো ছুটে যাওয়া রোজার কাজা আদায় করতে হবে। এই বিধানের মূল ভিত্তি হল সূরা বাকারার পূর্বোক্ত আয়াত, যেখানে অসুস্থ বা মুসাফিরকে অন্য সময় রোজা পূরণের নির্দেশ দেওয়া হয়েছে। যেহেতু গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারী বিশেষ অবস্থার কারণে রোজা থেকে সাময়িক ছাড়প্রাপ্ত, তাই অসুস্থ ব্যক্তির মতোই তাদের উপর কাজা আদায় করা ওয়াজিব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তাকে দুগ্ধ দানকারী নারীর কাজা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি মনে করি সে কাজা করবে, ফিদিয়া দেবেন না। আল মুগনি ইবনে কুদামা চার বাই তিনশো আশি। এটি প্রমাণ করে যে সাহাবাদের সময়ও কাজার বিধানই ছিল মূল। কাজা আদায়ের পদ্ধতি। একসাথে সব কাজা আদায় করা জরুরি নয়। একজন মহিলাকে পরপর কয়েক বছর রোজা কাজা করতে হলে একসাথে সব রোজা রাখতে হবে না। তিনি তার সুবিধা অনুযায়ী ধীরে ধীরে কাজা রোজা আদায় করতে পারবেন, যেমন প্রতি সপ্তাহে দুই একটি রোজা রাখা বা শীতকালে যখন দিনের দৈর্ঘ্য ছোট হয় তখন কাজা আদায় করা। পরপর রাখা জরুরি নয়। কাজা রোজাগুলো পরপর রাখা জরুরি নয়, সুবিধা মতো বিরতি দিয়ে রাখা যাবে যত দ্রুত সম্ভব। যদিও দ্রুত কাজা আদায় করা মুস্তাহাব, তবে এর জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, যতক্ষণ না তার শারীরিক অবস্থা অনুকূলে আসে। দুই, ফিদিয়া আদায় করার বিধান। কিছু আলেমের মতে, ইসলামী ফিকেহের কিছু আলেম, বিশেষত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এবং ইবনে ওমর রাদিয়াল্লাহুর মতো কিছু সাহাবীর মত অনুযায়ী, যদি একজন মহিলা শুধুমাত্র শিশুর ক্ষতির আশঙ্কায় রোজা না রাখে, তবে তাকে রোজা কাজা করার পাশাপাশি প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে খাবার খাওয়ানোর ফিদিয়া আদায় করতে হবে। এই মত অনুযায়ী যদি মায়ের নিজের ক্ষতির আশঙ্কায় রোজা না রাখা হয়, তবে শুধু কাজা ওয়াজিব। এই মতের দলিল হিসেবে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহুর একটি উক্তি উল্লেখ করা হয়, গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারীর জন্য রোজা রাখা কঠিন হলে তারা রোজা ভেঙে ফেলবে এবং কাজা করবে না, বরং প্রতিটি দিনের পরিবর্তে একজন মিসকিনকে খাওয়াবে। সুনানে আবু দাউদ হাদিস দুই হাজার তিনশো আঠারো। যদিও এর সনদ নিয়ে মতভেদ আছে এবং অধিকাংশ ফকিহ এটিকে বৃদ্ধ ও চিরস্থায়ী অসুস্থদের জন্য প্রযোজ্য মনে করেন। গুরুত্বপূর্ণ বিষয়, অধিকাংশ ফকিগণ এবং চার মাযহাবের মূল মত হল কাজাই যথেষ্ট, ফিদিয়া ওয়াজিব নয়। তবে কেউ যদি ফিদিয়া আদায় করতে চান, তবে তা অবশ্যই একটি ভালো কাজ হিসেবে গণ্য হবে এবং এর জন্য সওয়াব পাওয়া যাবে। তিন, কাজা আদায়ের অক্ষমতা বা দীর্ঘসূত্রিতা। যদি একজন মহিলা কয়েক বছর ধরে পরপর গর্ভধারণ ও দুগ্ধদান করানোর কারণে এতগুলো রোজা কাজা আদায় করতে শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন এবং ভবিষ্যতে তার রোজা রাখার কোনো সম্ভাবনা না থাকে, যেমন দীর্ঘস্থায়ী কোনো শারীরিক জটিলতা তৈরি হয়, তবে তিনি চিরস্থায়ী অসুস্থ ব্যক্তির বিধানের আওতায় পড়বেন। এই ক্ষেত্রে তাকে প্রতিটি ছুটে যাওয়া রোজার পরিবর্তে একজন মিসকিনকে একবেলা খাবার খাওয়ানোর সমপরিমাণ অর্থ বা খাদ্য সামগ্রী ফিদিয়া হিসেবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যারা রোজা রাখতে অক্ষম তাদের কর্তব্য হল ফিদিয়া দেওয়া, একজন মিসকিনকে খাবার খাওয়ানো। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। এই আয়াতটি সেই সব ব্যক্তিদের জন্য প্রযোজ্য যারা রোজা রাখতে শারীরিকভাবে অক্ষম এবং সুস্থ হওয়ার কোনো আশা নেই। গুরুত্বপূর্ণ পরামর্শ, সময়মতো কাজা আদায় করার চেষ্টা। যখনই শারীরিক সক্ষমতা ফিরে আসে তখনই ধীরে ধীরে কাজা রোজাগুলো আদায় করার চেষ্টা করা উচিত। অলসতা বা হেলাফেলা করে কাজা আদায়ে দেরি করা উচিত নয়। চিকিৎসক ও আলেমের পরামর্শ। এই ধরনের পরিস্থিতিতে একজন বিজ্ঞ মুসলিম চিকিৎসকের পাশাপাশি একজন নির্ভরযোগ্য ইসলামী আলেমের মুফতির সাথে পরামর্শ করা অত্যন্ত জরুরি। তারা আপনার নির্দিষ্ট অবস্থা শুনে শরীয়তসম্মত সঠিক দিক নির্দেশনা দিতে পারবেন। আল্লাহর উপর ভরসা ও ক্ষমা প্রার্থনা। যদি কোনো কারণে অনিচ্ছাকৃতভাবে কাজা রোজা আদায় করা সম্ভব না হয় বা বিলম্ব হয়, তবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। আল্লাহ তাআলা মানুষের ওপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপান না এবং তিনি অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কারো ওপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপান না। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। সুতরাং একজন মহিলা যদি পরপর গর্ভধারণ ও দুগ্ধদান করানোর কারণে কয়েক বছর রোজা রাখতে না পারেন, তবে তার উপর কাজা রোজা ওয়াজিব। যখন তিনি শারীরিকভাবে সক্ষম হবেন তখন তাকে এই রোজাগুলো কাজা আদায় করতে হবে। একসাথে সম্ভব না হলে ধীরে ধীরে কাজা আদায় করা যাবে। যদি ভবিষ্যতে রোজা রাখার কোনো সম্ভাবনা না থাকে তবে ফিদিয়া আদায় করার বিধান রয়েছে। ইসলাম মানুষের জন্য সহজতা এনেছে, তাই কোনো মাকেই নিজের বা সন্তানের ক্ষতির আশঙ্কা নিয়ে রোজা রাখার জন্য চাপ দেওয়া উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের সকল মা ও শিশুদের সুস্থ রাখুন এবং ইবাদত পালনে আমাদের সহায় হন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com.